কোনো স্টক ফান্ডামেন্টালি স্ট্রং এবং টেকনিক্যালিও যথার্থ প্রাইস অ্যাকশন অনুযায়ী বাই করেও তারপরেও সেই ট্রেড নেওয়ার পর লস হচ্ছে, কেন লস হচ্ছে এবং এক্ষেত্রে করণীয় কী এবং মূল আসল বিষয়টা কি, সেই বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওতে আলোচনা করব, সমস্ত অ্যানালিসিস সম্পর্কেই সংক্ষেপে কিছু কিছু করে। আসলে এই প্রত্যেকটা অ্যানালিসিসই কিন্তু মানে ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং আরেকটা যেটা বাদ দিয়ে দেয় সবাই, সাইকোলজিক্যাল যে অ্যানালিসিস রয়েছে, প্রত্যেকটারই কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে মার্কেটে। তো সেক্ষেত্রে আমাদের মোটামুটি একটা ধারণা কিন্তু এই ভিডিওতে নিতে হবে যে সম্পূর্ণ বিষয়টা কিভাবে কাজ করে। শুধুমাত্র ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল অ্যানালিসিস অনুযায়ী কোনো ট্রেড নিলেই সেটা যে সাকসেস সাকসেস হবে বা তাতে যে সাকসেস আমরা পাবোই তেমন কিন্তু ব্যাপার নয়। দেখো, বলে রাখি, আমরা কিন্তু শুধুমাত্র ভিউ বাড়ানোর জন্য যে এক প্রতিদিনে পাঁচ পার্সেন্ট দশ পার্সেন্ট করে আর্ন করা যায় সেরকম কোনো ভিডিও তৈরি করি না, যাতে তোমাদের প্রত্যেকের সুবিধা হয় এবং যাতে তোমরা সমস্যায় এরকম লোভ দেখিয়ে তোমাদেরকে সমস্যায় ফেলে দিতে চাই না, যাতে শেয়ার মার্কেটে তোমাদের ডিপলি একটা নলেজ হয়। আমাদের যা সীমিত নলেজ, সেই নলেজের কিছুটা তোমাদেরকে দিতে পারি বা তোমরা নিতে পারো, সেই জায়গা থেকে আমরা কিন্তু ডিটেলসে আলোচনা করি। তোমরা এর আগের ভিডিওগুলো দেখলেও দেখবে যে সেখানে ডিটেলসে আলোচনা করা রয়েছে, যাতে একটা ডেপথ তৈরি হবে, সেদিকেই কিন্তু আমরা লক্ষ্য রাখি। প্রতিদিন যদি পাঁচ দশ পার্সেন্ট করে হয় তাহলে মাসে গিয়ে যদি কুড়ি দিন মার্কেট খোলা থাকে দশ পার্সেন্ট হলে মাসে গিয়ে দুশো পার্সেন্ট, মানে এক লাখ টাকা তিন লাখ টাকা হয়ে যাবে এক মাসে। তো সেই রকম গল্প অনেকেই অনেক জায়গায় দেয় এবং মজার ব্যাপার হলো আমরা সবাই সেই গল্পে বেশি আকৃষ্ট হই এবং সেগুলোই বেশি করে দেখি আমরা এবং সেগুলো করতে যাই, এবং যেটা মাসে দুশো পার্সেন্ট লাভ হওয়ার কথা ছিল উল্টে গিয়ে দেখা যায় যা আমাদের ফান্ড ছিল সেই ফান্ডটাই শূন্য হয়ে যায়। তো যাই হোক, সেই সমস্ত প্ররোচনায় পা না দিয়ে যথার্থ নলেজ নিন, জ্ঞান আরোহণ করুন এবং তারপরে ট্রেড নিন। তাতে আস্তে আস্তে করে হলেও একসময় এই বিন্দু বিন্দু করে সিন্ধুতে পরিণত হবে স্টক মার্কেটে। আর সেই জন্যই ধৈর্য ধরে তোমাদের সমস্ত ভিডিওটা পুঙ্খানুপুঙ্খভাবে দেখতে হবে আর সাবস্ক্রাইব করে রাখতে হবে, যাতে পরের ভিডিওগুলো তোমাদের কাছে সবার আগে পৌঁছই। আই বুটমে আগের ভিডিওর লিঙ্কগুলো দেওয়া রয়েছে, তোমরা সেখান থেকে সমস্ত ভিডিওগুলো দেখে নাও। আর কথা দিচ্ছি, আমাদের এই বেসিক অ্যাডভান্স কোর্সের সমস্ত ভিডিওগুলো যদি দেখো এবং শেষ পর্যন্ত কোর্সটা কমপ্লিট করো, তাহলে শেয়ার মার্কেটে লস করা ভুলে যাবে এবং আস্তে আস্তে হয়ে উঠবে প্রো ট্রেডার। শেয়ার মার্কেটের ক্ষেত্রে আমরা সাধারণত টেকনিক্যাল ও ফান্ডামেন্টাল অ্যানালিসিস নিয়ে বেশি মাতামাতি করি, কিন্তু এছাড়াও সাইকোলজিক্যাল অ্যানালিসিসেরও একটা বিশেষ গুরুত্ব রয়েছে, এই ব্যাপারটা কিন্তু আমরা ভুলে যাই। আসলে বেশিরভাগ ক্ষেত্রে মার্কেট কিন্তু সাইকোলজি অর্থাৎ মার্কেটের সেন্টিমেন্ট অনুসারেই কিন্তু মার্কেট চলে। এই ব্যাপারটা আজকে তোমাদেরকে আমি প্রমাণ সহ দেখিয়ে দেবো। দেখো, টেকনিক্যাল এবং ফান্ডামেন্টাল সমস্ত দিক থেকেই ভালো ভালো প্রাইস অ্যাকশন রয়েছে, কিন্তু তারপরেও দেখা যাচ্ছে কোনো ট্রেড নেওয়ার পরে লস হচ্ছে, কারণ সেই সেই সময় মার্কেটের সেন্টিমেন্টটা ঠিকঠাক ছিল না, সেই জন্যই সেই ট্রেডটা নিয়ে কিন্তু আমাদের লস হলো। আজকের এই ভিডিওতে আমরা ফান্ডামেন্টাল, টেকনিক্যাল এবং সাইকোলজিক্যাল অ্যানালিসিস নিয়ে সংক্ষেপে আলোচনা করব এবং কোন সময় কোন অ্যানালিসিসটা বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে এবং কোনটা কার্যকরী হয়ে উঠবে সেই ব্যাপারটা আপনাদের সামনে তুলে ধরবো। আচ্ছা, প্রথমে ফান্ডামেন্টাল অ্যানালিসিস নিয়ে আসি। এই যে ফান্ডামেন্টাল অ্যানালিসিস, এই ব্যাপারটা কিন্তু একটা বিশাল বড় ব্যাপার, এর উপরেই একটা কোর্স হয়। সেই জায়গাতে শুধুমাত্র এই একটা পার্ট হিসেবে তো নয়ই, বরঞ্চ একটা ভিডিওতেও এই ব্যাপারটা পুরোপুরি তুলে ধরা সম্ভব নয়। এরপরে আমরা কোনো ভিডিওতে আমরা এর সমস্ত বিষয় নিয়ে, এর রেশিও এবং বিভিন্ন বিষয়গুলো নিয়ে একেবারে কি করে কোথা থেকে দেখতে হয় ফান্ডামেন্টালের বিভিন্ন তথ্যগুলো, সমস্ত বিষয় নিয়ে আমরা এরপরে আলোচনা করব। আর আজকে আমরা সংক্ষেপে এই ফান্ডামেন্টাল অ্যানালিসিস ট্রেড নেওয়ার ক্ষেত্রে কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়টা আমরা তোমাদের সামনে তুলে ধরব। দেখো, ফান্ডামেন্টাল অ্যানালিসিসের কথা আসলেই প্রথমেই আমাদের মাথায় চলে আসে যে বিভিন্ন রেশিওর কথা। এই যে বিভিন্ন রেশিওর কথা মানেই কতগুলো জটিলতা, P ratio, P E P S, P B ratio, তো এই পিবি রেশিও, এরকম বিভিন্ন বিষয়গুলো। তাহলে এই বিষয়গুলো বাদ দিয়ে ধরুন আপনি মার্কেটের কিচ্ছু বোঝেন না, আপনার মার্কেটের কোনো নলেজ নেই, কিন্তু তারপরেও কোনো একটা শেয়ার আপনাকে চয়েস করতে বলা হলো, আপনি কোন শেয়ারটা চয়েস করবেন? আপনি নিশ্চয়ই যে কোম্পানি প্রতি বছর লাভ করছে, প্রতি বছর শেয়ার হোল্ডারদের একটা নির্দিষ্ট পার্সেন্টেজ লাভ দিচ্ছে, যার মার্কেটে কোনো ঋণ নেই এবং যার অর্ডার বুক প্রচুর রয়েছে, প্রতিনিয়ত অর্ডার পাচ্ছে, এরকম কোনো কোম্পানি দেখেই তো আপনি তার শেয়ারটা কিনতে চাইবেন, যাতে তার লাভ হলে আপনার শেয়ারটা উপরে উঠবে এবং আপনি তার থেকে প্রফিট পাবেন বা ডিভিডেন্ড পাবেন তার লাভের অংশ থেকে। তাহলে এই জায়গা থেকে আমরা যদি কোনো শেয়ার নিই, মানে এরকম কোনো ফান্ডামেন্টালি স্ট্রং দেখে কোনো শেয়ার নিই, তাহলে কিন্তু সেই সেটাতে হঠাৎ করে পরদিন বা হঠাৎ করে কোনো সময় পাঁচ পার্সেন্ট, দশ পার্সেন্ট বা পনেরো পার্সেন্ট, কুড়ি পার্সেন্ট পড়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা কমে যায়। অনেকে বলেন যে ফান্ডামেন্টাল অ্যানালিসিস শুধুমাত্র লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। হ্যাঁ, কথাটা অবশ্যই ঠিক যে লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য ফান্ডামেন্টালটা অবশ্যই দেখাটা জরুরি, কিন্তু আমরা যদি সুইং ট্রেড বা ভিএসটি ট্রেডের জন্যও ফান্ডামেন্টালটা দেখিনি তাহলে ক্ষতি কী রয়েছে? যে কোম্পানিগুলো, এই যে পাঁচ হাজারেরও বেশি কোম্পানি রয়েছে, তাহলে যে কোম্পানিগুলো ফান্ডামেন্টালি স্ট্রং আমি শুধুমাত্র সেইগুলো তো ট্রেড করবো, যাতে পরের দিন এসে দশ পার্সেন্ট নেগেটিভে না দেখতে হয়। তাহলে সেখান থেকে ফান্ডামেন্টালি স্ট্রং দেখেই আমি সুইং ট্রেডিং করব, যে পাঁচ পার্সেন্ট বা দশ পার্সেন্টের লক্ষ্যে যে ট্রেডটা করছি, যাতে পরের দিন নেগেটিভে না চলে যায় হঠাৎ করে। সে নেগেটিভে বিভিন্ন কারণে যেতে পারে, কিন্তু প্রবাবিলিটি তো কমে যাবে। আমরা যদি একটা জিনিস মাথায় রাখবেন, মার্কেটে কীভাবে লসের রিস্কটা যদি কমিয়ে নিয়ে আসা যায়, মানে লস যদি কমে যায়, তাহলে কিন্তু অটোমেটিকলিভাবে লাভটা কিন্তু আপনার এমনি হয়ে যাবে, লাভের দিকে তাকাতে হবে না, লস কমে গেলে লাভ এমনিতেই হয়ে যাবে। তাহলে ফান্ডামেন্টাল ব্যাপারটা কিভাবে কাজে লাগছে, তার গুরুত্বটা কোথায়, আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করলাম। এবার আসছে আমরা টেকনিক্যাল এনালাইসিস। দেখুন, টেকনিক্যাল অ্যানালিসিসের ক্ষেত্রেও কিন্তু বিষয়টা সেম একই রকম। পুরো বিষয়টা টেকনিক্যাল অ্যানালিসিসের এত খুঁটিনাটি বিষয়গুলো রয়েছে, তার প্রাইস অ্যাকশান, তার সাপোর্ট, রেজিস্ট্যান্স, আরও যে বিভিন্ন বিষয়গুলো, সেই ব্যাপারগুলো শুধুমাত্র এই ভিডিওতে কিন্তু আমরা শেষ করতে পারবো না। আমরা এর পরে ডিটেলসে মানে সম্পূর্ণ কোর্সটাই আমরা টেকনিক্যাল অ্যানালিসিসের উপরে মানে ম্যাক্সিমামটাই আসে, কারণ ফান্ডামেন্টাল এনালাইসিস তো আপনি দেখলেন হয়ে গেল, যে তার রেশিওগুলো কোথায় কী রয়েছে, এটা ভালো না খারাপ, এগুলো দেখলেন হয়ে গেল, এটা তো চেঞ্জ হয় না সেভাবে। কিন্তু টেকনিক্যাল অ্যানালিসিস প্রতি মুহূর্তে চেঞ্জ হচ্ছে, এর প্রাইস অ্যাকশান চেঞ্জ হচ্ছে। এক সময় যেটা ভালো জায়গা নেওয়ার জায়গা ছিল, অন্য সময় দেখা গেলো তার থেকে নিচে নেমে গেলেও সেটা বাইং পজিশানে আসছে না, এরকম কিন্তু অনেক সময়ই হয়। তো সেই জন্য টেকনিক্যাল অ্যানালিসিস কিন্তু ব্যাপারটা সম্পূর্ণ চেঞ্জ হয়ে যায়, প্রতিনিয়ত চেঞ্জ হয়। সেই জন্য টেকনিক্যাল অ্যানালিসিসটা কিন্তু বেশ গুরুত্ব সহকারে ব্যাপারটা কিন্তু আমাদেরকে শিখতে হবে। এবং এর পরবর্তী ভিডিওতেই আজকে আমরা মানে না শিখেই বিষয়গুলো দেখাতে হবে তোমাদেরকে, জাস্ট সংক্ষেপে দেখানোর জন্য যে চার্ট কীভাবে, এই যে আমরা চার্ট দেখি, এই চার্ট আসলে কি, এই চার্ট কীভাবে তৈরি হয় এবং এই চার্টগুলো আমরা কোন সময়, যে লাইন চার্ট, বার চার্ট, হ্যাঁ এরকম ক্যান্ডেল চার্ট যে রয়েছে, সেই চার্টগুলো কোন সময় কোন চার্টটা দেখাটা জরুরি, কোনটা বেশি আমাদের মানে সুবিধা হবে কোন চার্টটা দেখতে, সেই বিষয়গুলো নিয়ে এর নেক্সট ভিডিওতে আমাদের যে প্লেলিস্ট রয়েছে সেই প্লেলিস্টের নেক্সট ভিডিওতে আমরা সেই বিষয় নিয়ে আলোচনা করব। দেখো, এই বিষয়গুলো নিয়ে আমরা এত ডিটেলসে আলোচনা করছি, তোমাদের যা সমস্যা, তোমাদের আরও যে ভিডিওগুলো চাই, যে বিষয়গুলো তোমাদের বুঝতে অসুবিধা হচ্ছে, সেগুলো তোমরা অবশ্যই কমেন্ট করো আর একটু বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও। দেখো, যদি ভিউ বাড়ে, এটা তো খুব সাধারণ ব্যাপার। আমরা তো তোমাদের আগেই তো বললাম, তোমাদের আমি লোভ দেখানোর জন্য কোনো কিছু করছি না, যে শুধুমাত্র দেখানোর জন্য কিছু করছি না, যা করতে চাইছি অরিজিনালি করতে চাইছি। তো সেখান থেকে এই যে অরিজিনালি যে কাজটা করতে চাইছি তোমাদের ভালোর জন্য, তো তোমরা যদি একটুখানি শেয়ার না করো, তোমরা যদি সাবস্ক্রাইব করে না রাখো, তাহলে ইন্সপায়ারটা কী করে হবো বলো? তো তোমরা তোমাদের কাজ করো, আমি নির্দ্বিধায় এবং নিরঙ্কুশভাবে কিন্তু আমি চেষ্টা করব তোমাদেরকে আমার সীমিত নলেজটা তোমাদেরকে দেওয়ার, ঠিক আছে? তাহলে টেকনিক্যাল অ্যানালিসিসে কিন্তু এর পরের ভিডিওতে আমরা বলছি চার্ট নিয়ে ডিটেলসে আলোচনা করব। এই ভিডিওতে আমরা টেকনিক্যাল অ্যানালিসিসের গুরুত্বটা কোথায় এবং তারপরে শুধু ফান্ডামেন্টাল বা টেকনিক্যাল ভালো হলেই যে সেই শেয়ারটা পরের দিন একদম হান্ড্রেড পার্সেন্ট শিওর চলে মানে উপরে উঠবে, ব্যাপারটা কিন্তু তা নয়। আরও একটা কথা বলে রাখি, সবসময় এখানে হান্ড্রেড পার্সেন্ট বলে কিছু হয় না, সমস্ত কিছু প্রবাবিলিটির উপরে বেশি মানে সমস্ত কিছু ডিপেন্ড করে। এবং সেক্ষেত্রে সব ট্রেড যে মানে যতগুলো ট্রেড নেবা, যত অ্যানালিসিস সমস্ত কিছু হোক না কেন, কোনো কিছুই সমস্ত কিছু মেনটেন করার পরেও সেটা যে হান্ড্রেড পার্সেন্ট উপরে যাবেই সেটা কিন্তু হয় না। উপরে যাওয়ার কথা, কিন্তু অনেক সময় এমন হয় যে উপরে যাওয়ার কথা কিন্তু এক পা পিছিয়ে এসে তারপরে যতটা আশা করেছিলাম তার থেকে বেশিও চলে যায়, কিন্তু ওই যে এক পা পিছিয়ে আসছে সেই এক পা পেছনে দেখেই আমরা অনেক সময় ভয় পেয়ে যাই এবং সেখান থেকে আমরা বেরিয়ে লস নিয়ে চলে আসি। কিন্তু সেই ভয়টা পেলে হবে না, আমাদেরকে ধৈর্য ধরতে হবে। ধৈর্যই কিন্তু আমাদেরকে শেয়ার মার্কেটে প্রফিট দেবে।
তাহলে দেখো টেকনিক্যাল এনালাইসিস আমরা একটা উদাহরণের সাথে আমরা ধরি, আমরা যদি এশিয়ান পেন্টের কথা বলি, যে এশিয়ান পেন্টের প্রাইস অ্যাকশান, তার ফান্ডামেন্টাল স্ট্রং, সেই ব্যাপারগুলো আমরা দেখাবো যে ফান্ডামেন্টালি স্ট্রং, তার প্রাইস অ্যাকশান ভালো, কিন্তু তারপরেও সেটার তার মানে যে সাপোর্ট রেজিস্ট্যান্স সমস্ত কিছু ঠিকঠাক জায়গায় রয়েছে, কিন্তু তারপরেও সেই শেয়ারটা জাস্ট সামান্য একটু রেজাল্ট খারাপ হয়েছিল, কিন্তু ওই ওইটুকু রেজাল্ট খারাপে খুব একটা কিছু যায় আসে না, কিন্তু তবুও সেটা পড়ে গেল কারণ মার্কেটের সেন্টিমেন্টটা খারাপ ছিল। সেই বিষয়গুলো নিয়ে আসবো। আমরা চলে আসি চার্টে। চার্টে আমরা দেখিনি যে বিষয়টা কী ছিল। আমরা এশিয়ান পেন্টের ফান্ডামেন্টালটা একটু দেখিয়ে নিই। দেখো এশিয়ান পেন্ট যার মার্কেট ক্যাপিটাল দু লক্ষ পঁচিশ হাজার চারশো এগারো কোটি, মানে এটা লার্জ ক্যাপের কোম্পানি। এবং এর বিষয়গুলো দেখো, এই যে company deliver good profit growth আর twenty percent per annual profit growth এবং R O E two seven point eight percent এবং dividend five nine point seven percent দিচ্ছে। এখানে বলছে যে স্টক is trading at বারো পয়েন্ট ছয় টাইম it's book value, মানে বুক ভ্যালুর কাছে মানে বারো পয়েন্ট ছয় টাইম এখানে এসছে আর কি। যাই হোক, এইবার দেখো অন্যান্য কোম্পানির ক্ষেত্রে দেখি যে সবচেয়ে বেশি মার্কেট ক্যাপিটাল রয়েছে এশিয়ান পেন্টের এবং এর নিট প্রফিট লেটেস্ট কোয়ার্টার দেখো ছ হাজার সরি ছশো তিরানব্বই কোটি, হুম ছশো তিরানব্বই কোটি। কিন্তু দেখো যত এই যে পেন্টের কোম্পানি রয়েছে সবচেয়ে কিন্তু এর প্রফিট বেশি। হ্যাঁ, আরও বিভিন্ন বিষয়গুলো রয়েছে, সেই বিষয়গুলো আসছি আমরা। এবং নিট প্রফিটের ক্ষেত্রে দেখো আমরা একবারে চলে আসি, তোমাদের তো ডিটেলসের পরে বলবোই। নিট প্রফিটের ক্ষেত্রে দেখো প্রতি বছর দু হাজার তেরো সাল থেকে এর কিন্তু প্রফিট ক্রমাগত বেড়ে চলেছে। এই যে দু হাজার একুশ সালে চার হাজার চার হাজার তিনশো কোটি, বাইশ সালে চার হাজার একশো, তেইশ সালে পাঁচ হাজার ছশো উননব্বই কোটি এবং দেখো চব্বিশ সালে কিন্তু সাত হাজার সাত হাজার তিনশো আটচল্লিশ কোটি। তাহলে এই যে প্রফিট ক্রমাগত বাড়ছে, কিন্তু তারপরেও আমরা দেখব যে এই শেয়ারটা কিন্তু পড়েছে। হুম এবং অন্যান্য বিভিন্ন ক্ষেত্রে টোটাল অ্যাসেট উনত্রিশ হাজার চারশো চুয়াত্তর কোটি, নিট ক্যাশ ফ্লো, এদের হাতে ক্যাশ রয়েছে, দেখো এর আগে ক্যাশ ছিল না, মাইনাসে ছিল, তারপরে তেইশ সালে সাতশো একাত্তর, এবছরে পাঁচশো তিয়াত্তর কোটি কিন্তু এদের হাতে ক্যাশ রয়েছে। হুম এবং আরওসি দেখো ক্রমাগত উনত্রিশ হয়ে গেছিলো, চৌত্রিশ, এখানে কিন্তু আটত্রিশ পার্সেন্ট। আর হোল্ডিংয়ের ক্ষেত্রে দেখো নিজেদের কাছে রয়েছে বাহান্ন পার্সেন্ট, মানে যে কোনো কোম্পানির ফিফটি পার্সেন্ট যদি প্রোমোটারের কাছে থাকে সেটা বেশ ভালো ব্যাপার। আর এফআইআই মানে বিদেশি ইনস্টিটিউট যেগুলো রয়েছে তাদের কাছে পনেরো পার্সেন্ট, আর আমাদের ডিআইআই মানে আমাদের ডোমেস্টিক ইনস্টিটিউট যারা রয়েছে তাদের কাছে পনেরো পার্সেন্ট রয়েছে, আর সরি তাদের কাছে তেরো পার্সেন্ট রয়েছে, আর গভর্নমেন্টের কাছে জিরো পয়েন্ট সিক্স পার্সেন্ট, আর আমাদের পাবলিকের কাছে কিন্তু আঠারো পার্সেন্ট। এমনকি দেখবা যে সেই শেয়ারগুলো বেশি রিস্কি যেগুলো পাবলিকের কাছে বেশি থাকে, আর এফআইআই, ডিআইআই, প্রোমোটার এবং গভর্নমেন্টের কাছে কম থাকে, সেগুলো বেশি রিস্কি হয়। এবং দেখো হ্যাঁ, তাহলে দেখো এই যে যে বিষয়গুলো ক্রমাগত সমস্ত কিছু সমস্ত দিক থেকে ভালো, কিন্তু তবুও তারপরেও কিন্তু আমরা দেখব যে এশিয়ান পেন্টের কিন্তু তোমার ইয়েটা মানে প্রাইসটা কিন্তু মানে শেয়ারটা নিচের দিকে কিন্তু নেমে যাচ্ছে। এবং রিটার্ন অন ইকুইটি দেখো লাস্ট ইয়ারে কিন্তু থার্টি ওয়ান পার্সেন্ট, মানে একত্রিশ পার্সেন্ট প্রতি বছর রিটার্ন দিচ্ছে, যেখানে ব্যাংকে আমাদের কত সাত পার্সেন্ট, খুব বেশি হলেও ছয় বা সাত পার্সেন্ট দেয়, সেখানে একত্রিশ পার্সেন্ট দিচ্ছে। এবং সেটা যখন মানে প্রতি বছর সুদের সুদ হিসেবে যাবে তখন কিন্তু এটা অনেক বেশি হয়ে যাবে। তাহলে দেখো আমরা দেখলাম যে ফান্ডামেন্টালি ভালো। এবারে আমরা চলে আসি টেকনিক্যাল, এইবারে মূল টেকনিক্যালে দেখো, এইবার দেখো এই জায়গাতে বিষয়টা কি হলো, দেখো এশিয়ান পেন্ট প্রতি আমরা যদি উইকলি চার্টে ফার্স্টে দেখি, দেখো আমরা কি দেখলাম যে তেইশ সালে প্রচুর লাভ করেছে, কিন্তু শেয়ার প্রাইস দেখো একই জায়গায় কিন্তু চলছিল, একই জায়গাতেই চলছিল। এবং সেখানে আমরা দেখব যে বেশ একটা ভালো রকম মোটামুটি যদি আমরা সাপোর্টের কথা বলি, এর সাপোর্ট কিন্তু হুম এই দেখো এর সাপোর্ট কিন্তু মোটামুটি এই জায়গাটাতে কিন্তু একটা সাপোর্ট সাপোর্ট জোন তৈরি হয়েছে। এই জায়গাটা, এই জায়গাতে এই রেঞ্জের কাছাকাছি এসে এসে প্রতিবার যাচ্ছিল, আর রেজিস্ট্যান্সটা হচ্ছে প্রতিবার একই জায়গাতে, এই যে ধরো মোটামুটি এই রেঞ্জ, এই রেঞ্জের মধ্যে কিন্তু ঘোরাঘুরি করছিল। সেখান থেকে আমরা কি দেখলাম যে এবারেও এবারে এই পর্যন্ত ধরো এসেছে, এই যে এইখানে এই পর্যন্ত আসলো। এবার এখান থেকে আমরা ডেলি ক্যান্ডেলে যদি আসি তাহলে ডিটেলস ভালো দেখতে পাবে। হুম এবং তোমাদেরকে এর এর আগে তোমাদেরকে বললাম যে কোনো শেয়ার যতই ফান্ডামেন্টালি ভালো হোক বা যাই হোক, কোনো শেয়ার কিন্তু এক টানা খাড়া এরকম উঠে যাবে না, উঠবে নামবে, আবার বেশি উঠবে, একটু কম নামবে, আবার উঠবে। হুম এটা তোমাদেরকে দেখাচ্ছি। এই যে যে কোনো শেয়ার সেটা যখন যায় সেটা এই যে ধরো এই জায়গা থেকে ও এসে লাস্ট এই পর্যন্ত থেমেছে, এক্স্যাক্ট তো জায়গা এইভাবে থামে না, এখান থেকে এই যে বাড়লো, আবার এই যে আবার এখানে বাড়লো, এখান থেকে একটু বেশি চলে এসেছিলো কিন্তু ওটা তো একটা লেজ মতো, হুম তারপর এখানে উঠলো, আবার এই যে নামলো, আবার উঠলো, নামলো, উঠলো, আবার নামলো, এই যে এইবার বড় বড় বুলিশ ক্যান্ডেল তৈরি হচ্ছে, এই যে হ্যাঁ এইভাবে এইভাবে দেখো এই যে পুরো ব্যাপারটা কিন্তু চলছিল। এই যে চলছিল তার মানে কি, তার মানে এখানে যখন উঠলো, এই যে এখানে নামলো, আবার উঠলো, এই যে এখানে লাস্ট সাপোর্ট নিল, এই জায়গাতে কিন্তু এইটা এখান থেকে কিন্তু পজিটিভ হয়ে গেল শেয়ারটা। মানে এরপর এই যে এটা যেহেতু নামলো না, উপরে উঠে গেল, তার মানে কিন্তু এটা পজিটিভ হয়ে গেল। এই জায়গা এইটা কিন্তু আমাদের স্টপ লস বা এটাকে আমরা ইয়ে সাপোর্ট বলতে পারি। হুম তাহলে এইখানে এই সাপোর্ট নিল এবং ক্রমাগত আমরা দেখছি যে এখানে বাই হচ্ছে, এখানে যাচ্ছে, আবার নামছে। বাই তো সাধারণত দু ধরনের হয়, একটা পুল ব্যাক আর একটা ব্রেকআউট। এইবার দেখো আমরা কি দেখব, তাহলে এখানে আসলো, এই যে গেল এই জায়গা থেকে, এরপরে আমরা বাইয়ের কথা ভাববো আর কি। এই যে যখন ব্রেকআউট দিল এইখানে, এবার এখান থেকে আবার টার্গেট থাকবে যে যদি এইখানে আসে, এইখানে আসলো, এখান থেকে পুল ব্যাকে আমরা বাই নিতে পারি এই জায়গাতে, এবং ছোট ছোট যদি সুইং ট্রেড করি ছোট ছোট পার্সেন্টেজ নিয়ে, আবার নামলো, আবার উঠলো, আবার নামলো, এবং এখান থেকে এই যে বাই হলো, এইবার দেখো এই জায়গাতে লাস্ট কী হলো, এবং প্রত্যেকবার এই যে মানে অ্যাকচুয়ালি যেভাবে কাজ করে, এই যে এটার রেজিস্ট্যান্স এটা, তার মানে এটা এখানে নামলে এখান থেকে বাই হয়, এখান থেকে আমরা পুল ব্যাকে বাই করতে পারি। এবং দেখো কেনার পরেই যে বাড়বে ব্যাপারটা তা নয়, কেনার পরে একটু নামলো, কিন্তু আলটিমেটলি কিন্তু দেখো কেনার পরে কিন্তু এই যে ধরো আমরা আমাদের এই যে এই পর্যন্তটার মানে এটা রেজিস্ট্যান্স ছিল, রেজিস্ট্যান্সটার সাপোর্টের কাজ করবে। তো এখানে এই জায়গাতে এদিন রেড ক্যান্ডেল তৈরি হলো, এখানে বাই করলেই করা যেত যে এতটা পড়েছে ইয়েতে। এবার আমি যদি এখানে নাই নিই, এখান থেকেই দেখা গেলো বাই করে নিলাম, কিন্তু এখান থেকে বাই করে নেওয়ার পরেও দুই পার্সেন্ট পড়েছে, কিন্তু দুই পার্সেন্ট পড়ার পরেও আমি ওয়েট করে যাই, তারপরে কিন্তু দেখো এখানে কিন্তু মোটামুটি আমরা দেখব যে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্টের কাছাকাছি কিন্তু উঠেছে পড়াটা বাদ দিয়ে। আর যদি আমরা নিচ থেকে নিতাম তাহলে অনেকটা হয়ে যেত, ঠিক আছে। তো এইবার দেখো তারপরে সেম এটার ক্ষেত্রেও তাই, আবার আরেকটা স্টেপে যখন উপরে উঠে গেল এই যে এই জায়গাতে আবার সেম এখানে কি হচ্ছে পুল ব্যাকে আবার এখানে বাই হচ্ছে, বা তুমি চাইলে পারে চাইলে ব্রেক ব্রেকআউটেও বাই করতে পারো, এই যে হুম যে যখন এটা ব্রেকআউট দেবে তখন বাই করবে, সেটাও হয়। তো এখানে বাই করলে এবং এখান থেকে বেশ ভালো একটা পার্সেন্টেজ পুরোটা, এবার তোমার যা টার্গেট থাকবে ধরো চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট পুরোটা তো ওইভাবে নেওয়া যায় না। এইবার তার পরের টার্গেটটা আমাদের কী থাকবে, তার পরের টার্গেটও কিন্তু আমাদের থাকবে, খুব ভালো করে দেখো, এই যে এইখানটা থেকে যদি এই জায়গাতে এটা টাচ করে সেখানে বাই করা, নইলে পরে ব্রেকআউটে বাই করা। ব্রেকআউট এর এর আগে দেখো এই যে এইখানে এই পর্যন্ত, মানে এই যে এইখানে এই পর্যন্ত কিন্তু একটা এখানে একটা জোন তৈরি হয়েছিল। এইবার এখানে দেখো পুল ব্যাকে এই পর্যন্ত টাচ করলো না, টাচ না করলে তো আগে এইভাবে বাই করতে পারি না। তাহলে এই যে উপরে উঠে গেল, উপরে উঠে যাওয়ার জন্য কিন্তু আবার তখন আবার ওয়েট করতে হবে, এখান থেকেও তো আবার নেমে চলে আসতে পারে। যাই হোক, এবার এটার যখন ব্রেকআউট দিল, এটা সেভাবে ইয়ে হয়নি, এখানে এই দিন সাস্টেন্স করে গেল, পরের দিনও এখান থেকে উপরে উঠে যাচ্ছে, এখান থেকে কিন্তু একটা বাই হয়। আর যদি এখান থেকে নেমেও যায়, আমরা দেখছি এটা পুরো পজিটিভ ট্রেন্ডে চলছে, তাহলে হ্যাঁ বড় জোর এই পর্যন্ত নামতে পারে, কিন্তু এই পর্যন্ত গেল, সামান্য একটু রেজাল্ট খারাপ হয়েছিল এবারের কোয়ার্টারের, আর ধপ করে দেখো এখান থেকে মানে দেখো পুরো একদম প্রাইস অ্যাকশান অনুযায়ী কিন্তু চলছে, সম্পূর্ণ প্রাইস অ্যাকশান অনুযায়ী চলছে, কিন্তু তারপরেও এখান থেকে দেখো কিভাবে ধুম করে কিন্তু এ একটুখানি বাড়লো, বেড়ে কিন্তু এখান থেকে নিচেই এইভাবে এতটা কিন্তু পড়ে গেল। এবং শুধু এত আবার একটু উঠেছিল, আবার এই যে নেমেছে উঠেছে এভাবে কিন্তু এখন কিন্তু লাস্ট মানে শেষ পর্যন্ত কিন্তু নেগেটিভেই রয়েছে। তাহলে এবার হ্যাঁ এবার সমস্ত একটা সিস্টেম রয়েছে, যেহেতু এই পর্যন্ত রয়েছে আমাদের এখানে স্টপ লস থাকবে, আমরা যেহেতু ট্রেড করছি, ট্রেড করলে সবসময় একটা স্টপ লসটা অবশ্যই কার্যকরী। হ্যাঁ এই জায়গাতে স্টপ লস থাকবে, একটুখানি স্টপ লস হিট হয়ে যেতেই পারে। এই যে মানে অ্যাকচুয়ালি তো কথা ছিল না, ফান্ডামেন্টালি ভালো এবং টেকনিক্যাল অ্যানালিসিসের দিক থেকেও এটা বেশ ভালো জায়গায় চলছে, ভালো জায়গায় যাচ্ছিল, একদম বুলিশ প্যাটার্ন তৈরি করে যাচ্ছে, কিন্তু তারপরেও আমরা দেখলাম কিন্তু এটা নিচের দিকে নেমে গেল। তাহলে এটা আসলে আমরা যদি যাই যে সেই সময় নিফটির সেন্টিমেন্ট, দেখো এটা এটা যেদিন পড়লো, এটা যেদিন পড়লো সেটা হচ্ছে ফার্স্ট অক্টোবর, ফার্স্ট অক্টোবর হচ্ছে এটা পড়লো। আর আমরা যদি নিফটির চার্টে যাই তাহলে দেখব যে ফার্স্ট অক্টোবর, অক্টোবর নভেম্বর, এই যে অক্টোবর, আটই অক্টোবর, চারই অক্টোবর, এই যে থার্টি সেপ্টেম্বর, এই যে অক্টোবর, দেখো এইখানে এই সময় যেহেতু সেই সময়ে আমাদের নিফটি পুরো শেয়ার মার্কেট হাই ভ্যালুয়েশনে ছিল, সেই সময় কিন্তু একটা নেগেটিভ একটা ট্রেন্ড কিন্তু পরপর তৈরি হচ্ছিল। সেই জন্য মার্কেট যেহেতু নেগেটিভ, এবং দেখো এই অক্টোবরের ফার্স্ট অক্টোবরের পর থার্ড অক্টোবর দেখো অনেকটা কিন্তু গ্যাপ ডাউন খুলেছিল নিফটি, এবং এই যে এবং সেই সময় জিও পলিটিক্যাল ব্যাপার সমস্ত বিষয়গুলো কিন্তু নেগেটিভ ব্যাপার ছিল। সেই জন্য আমরা দেখলাম যে এশিয়ান পেন্টও দীর্ঘদিন ধরে একই জায়গায় ছিল, কিন্তু একই জায়গাতে থাকলেও একই জায়গাতে থাকলেও আমরা দেখব যে সেখানে কিন্তু খুব একটা ভালো জায়গাতে কিন্তু এশিয়ান পেন্ট ছিল না। সবাই ভয় পাচ্ছিল যে তাহলে এশিয়ান পেন্টের রেজাল্ট একটু খারাপ এসছে, সেটা অনেকটা পড়ে যেতে পারে যেহেতু মার্কেট কারেকশানের দিকে যাচ্ছে। তো সে কারণেই আমরা দেখলাম যে এশিয়ান পেন্টটা কিন্তু এখনও পর্যন্ত এই তেইশ হাজার দু হাজার তিনশো ছেচল্লিশ টাকায় কিন্তু রয়েছে। তো সেই জন্য সবসময় ফান্ডামেন্টালি স্ট্রং, টেকনিক্যালি ভালো জায়গায় থাকা সত্ত্বেও শুধু সাইকোলজি বা মার্কেটের সেন্টিমেন্টের উপর ডিপেন্ড করে কিন্তু সেই শেয়ারটা কিন্তু নিচে নেমে যেতে পারে। আচ্ছা, আমরা এই বিষয়গুলো নিয়ে জানলাম। তোমরা সাবস্ক্রাইব করো, তোমরা শেয়ার করো যাতে ইন্সপায়ার হই। বারবার বলতে হচ্ছে কারণ তাহলে আরও বেশি ভালো লাগবে। আসলে বেশ খেটে ভিডিওগুলো তৈরি করতে হচ্ছে, সেই জন্যই এই কথাগুলো বারবার চলে আসছে। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আজকের মতো টাটা।